রাঙামাটির কাপ্তাই হ্রদের পানি বিপদসীমা অতিক্রম করেছে। সপ্তাহজুড়ে প্রবল বৃষ্টি এবং উজান থেকে আসা ঢলের কারণে এই পরিস্থিতি তৈরি হয়েছে। এর ফলে খুলে দেওয়া হচ্ছে কাপ্তাই জলবিদ্যুৎ প্রকল্পের ১৬টি গেট। কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপক মাহমুদ হাসান জানিয়েছেন, মূলত সোমবার ৪ই আগস্ট জলকপাট খোলার কথা থাকলেও মঙ্গলবার ৫ই আগস্ট সকাল ১০টায় ১৬টি জলকপাট ৬ ইঞ্চি করে খোলা হবে। এর ফলে প্রতি সেকেন্ডে ৯,০০০ কিউসেক পানি কর্ণফুলী নদীতে নিষ্কাশন করা হবে। এদিকে খোঁজ নিয়ে জানা গেছে, পানি বৃদ্ধির কারণে ইতিমধ্যে জেলার বাঘাইছড়ি, লংগদুসহ আশেপাশের এলাকার নিম্নাঞ্চল প্লাবিত হতে শুরু করেছে। স্থানীয় অনেক বাসিন্দা জানিয়েছেন, তাদের ঘরে পানি প্রবেশ করেছে। বন্যা পরিস্থিতি ভয়াবহ হলে মানবিক বিপর্যয় নামতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেছেন তারা। Shahriar Alam, EBD news.